সব ঈদের পরে নিত্য নতুন ডিজাইন, কুরবানি ঈদের কালেকশন সব।
পাকিজার ডিজিটাল প্রিন্টের মালহার।
ভাই একটা এক্সট্রা ওড়না কিনতে গেলে কিন্তু আপনার দেড়শো দুইশো টাকা লাগে, আজকে কিন্তু ওড়নার দামে থ্রি পিস দিব আপনার। দেখা যাচ্ছে পাকিস্তানি মালগুলা, ইন্ডিয়ান মালগুলা কপি করি। এই যে দেন পাকিস্তানি বার্জি, দেখলে দেখারই মন চাইবো আপনার, যে বানানো জামাটা রং গেছে সেটা আমি ফেরত নিব। একবারে ফ্রি সাইজের, আমরা যত মোটা মানুষ হোক কোনো সমস্যা না আপনার। মাল কিনা যদি জিততে না পারে তাহলে বিক্রি করে জিততে পারবো না আপনার, ঠিক আছে ভাই। এইসব মাল খুইলা ধরলে কাস্টমার ফেরত যাবো দোকান থেকে, অসম্ভব। যদি অন্য সব দোকান থেকে যদি কাপড় আর রেটে যদি কম না হয় তাহলে নেওয়ার দরকার নেই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে গাউছিয়া মার্কেট থেকে আপনাদেরকে চমৎকার কিছু থ্রি পিসের কালেকশন দেখাবো রিজনেবল প্রাইসে। আর এই থ্রি পিস দেখাতে বর্তমানে যে দোকানটা ভিজিট করছি দোকানের নাম হচ্ছে বনলতা ফ্যাব্রিক্স। এই দোকানটা হচ্ছে ভুলতা গাউছিয়া মার্কেট এক, নিচতলায় বারো নম্বর গলি, দোকান নং হচ্ছে একশো সাতাশি। একজন ভাইয়াকে দেখতে পাচ্ছেন আমার সামনে, নাম হচ্ছে সাব্বির ভাইয়া। সাব্বির ভাইয়া আজকে আমাদেরকে চমৎকার কিছু থ্রি পিসের কালেকশন দেখাবে, আর সেই থ্রি পিস আপনাদেরকে আমি দেখাবো। সাব্বির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা ভাইয়া?
এই তো ভাই ভালো আছি, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাই ভাই আজকে অফার প্রাইস সবগুলোই অফার দিব আজকে।
আচ্ছা, কি আছে অফার প্রাইস আমাদের জন্য?
আজকে দেখেন মালের আইটেম গুলা দেখেন, সব ঈদের পরে নিত্য নতুন ডিজাইন, কুরবানি ঈদের কালেকশন সব, সব হিট কালেকশন আপনার।
হুম, বাহ,
আর প্রত্যেকটা মালের ডিজাইন আছে আট থেকে দশটা আপনার, প্রত্যেকটা চারটা করে কালার আছে আপনার। যারা পেডির পেডি মাল নিব তারাও নিতে পারবো, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
মাশাআল্লাহ,
ডাইরেক্ট সরাসরি কারখানা থেকে আমাদের নিজস্ব মালগুলো এগুলা, ঠিক আছে।
সুন্দর কথা। হুম,
প্রথমে আজকে একটা মাল দেখাবো আপনার ফ্রি সাইজের জয়পুরি আপনার, ফ্রি সাইজের আপনার।
জয়পুরি।
এই যে মালটা দেন আপনার,
প্রথমে একটা ফ্রি সাইজের জয়পুরি থ্রি পিস দেখতে পাচ্ছি আমরা,
একবার ফ্রি সাইজ কিন্তু ভাই, যত মোটা মানুষ হোক যত লম্বা মানুষ হোক কোনো সমস্যা নাই।
সবার হবে
সালোয়ারটা হচ্ছে প্রিন্টের ভিতরে আপনার। এই যে ওড়নাটা দেখেন, প্রত্যেকটা ওড়না নামাজি ওড়না হবে, আর প্রত্যেকটা ওড়না পাঁচ হাতের ওড়না হবে আপনার।
প্রিন্টের সালোয়ার, আর এটা হচ্ছে পাঁচ হাতের চমৎকার একটা নামাজি ওড়না,
বিশাল বড় ওড়না ভাই।
বিশাল বড় ওড়না।
ভাই একটা এক্সট্রা ওড়না কিনতে গেলে কিন্তু আপনার দেড়শো দুইশো টাকা লাগে, আজকে কিন্তু ওড়নার দামে থ্রি পিস দিব আপনার, ঠিক আছে ভাই।
বাহ,
এটা হচ্ছে পুরো জামাটা আছে আট গজের আপনার, ঠিক আছে। এটার প্রাইসটা হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা আপনার, দুইশো পঞ্চাশ টাকা আপনার।
হুম, দুইশো পঞ্চাশ টাকা,
একবার ফ্রি সাইজের জামা দুইশো পঞ্চাশ টাকা, যেটা এভেলেবেল কেউ দিতে পারবে না।
সাথে প্রিন্টের সালোয়ার।
হ্যাঁ, আবার প্রিন্টের সালোয়ার ভাই, একটা মালের সালোয়ার এক গজ কাপড় ডাইং করাইতে লাগে বিশ টাকা বাইশ টাকা গজ, ঠিক আছে ভাই। আজকে ডাইং চার্জের মজুরিতে থ্রি পিস দিতেছি ভাই।
বাহ,
এরপরে দেখাবো একটা ডিজিটাল প্রিন্টার আপনার ক্যাটালগের।
ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর থ্রি পিস দেখবো আমরা, ক্যাটালগ ম্যাচিং।
এই যে আপনার ক্যাটালগটা আপনার, ঠিক আছে, প্রত্যেকটা মালের ক্যাটালগ হবে আপনার।
হুম,
এই যে মালটা দেখেন, একবার পিওর সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি আপনার, রং কস গ্যারান্টি।
সুতি ডিজিটালের মধ্যে সবচাইতে কম দামে এই থ্রি পিসটা আপনারা পাবেন।
এটা হচ্ছে জামাটা আপনার, এই যে এটা হচ্ছে ব্যাক পার্টটা, সাইডে স্লিপারের কাপড় আছে আপনার, সালোয়ারটা হবে এক কালারের আপনার।
ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট।
আর এই যে ওড়নাটা দেখেন, সম্পূর্ণ কিন্তু এগুলো ডিজিটাল প্রিন্টের আপনার।
এই যে দেখেন,
সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ওড়না, জামার সাথে ম্যাচিং করা,
এটার প্রাইসটা হচ্ছে মাত্র দুইশো সত্তর টাকা আপনার, দুইশো সত্তর টাকা।
দুইশো সত্তর টাকা।
এরপরে দেখাবো আপনার সুতি কাজ করা আপনার। এগুলা কিন্তু প্রত্যেকটা মালের চারটা ছয়টা করে কালার আছে আপনার, ঠিক আছে? কাস্টমার চাইলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবো।
সুতি কাজ করা থ্রি পিস, বাহ অনেক সুন্দর,
গর্জিয়াস কাজ করা আপনার।
গর্জিয়াস কাজের মধ্যে চমৎকার একটা থ্রি পিস।
এটা হচ্ছে আপনার জামাটা, এই যে সালোয়ারটা হবে এক কালারের আপনার। এই যে ওড়নাটা দেখেন, প্রত্যেকটা ওড়না আজকে বড় বড় ওড়না হবে আপনার, নামাজি ওড়না আপনার,
হ্যাঁ, ওড়নাটা অনেক সুন্দর, চারপাশে পিকু করা ওড়না,
একদম একুরেট মাল ভাই, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। যদি বানানোর পরে কোনো সমস্যা সেটা আমাকে ফেরত দিতে পারবে, ঠিক আছে? এটার কালার আছে ছয়টা আপনার। এটার প্রাইসটা হচ্ছে মাত্র তিনশো বিশ টাকা আপনার, মাত্র তিনশো বিশ টাকা আপনার।
তিনশো বিশ টাকা।
এগুলা কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আপনার, ঠিক আছে?
হুম,
এগুলা কিন্তু এভেলেবেল আপনার ছয়শো সাড়ে ছয়শো টাকা বিক্রি করতে পারবো। যদি পাইকারি নিয়ে পাইকারিও সেল করে আপনার, তারপরে সাড়ে চারশো চারশো সত্তর টাকা আশি টাকা বিক্রি করতে পারবো। পাইকারি নিয়েও পাইকারি বিক্রি করলো, ঠিক আছে?
বাহ,
এরপরে দেখাবো একটা আট গজের লোন, আট গজের লোন আপনার, একবার আশি আশি সুতার কাপড় হবে আপনার।
আট গজ
এই যে দেখেন, একদম আনকমন ডিজাইন আপনার।
সুতি ডিজিটাল লোন, অনেক সুন্দর।
এগুলা কিন্তু আপনার একবার আপডেট ডিজাইন, প্রত্যেকটা মাল নতুন, কোনো পুরাতন কোনো মাল নাই আপনার, ঠিক আছে?
হ্যাঁ,
সপ্তাহে চারটা পাঁচটা ডিজাইন রেডি হয়, চারটা পাঁচটা দোকানে ঢুকাই আপনার, ঠিক আছে? যেগুলো এখন কাস্টমার নিয়ে বিক্রি করতে পারবো সেই সব মালগুলা আপনার।
ওয়াও। রঙের ব্যাপারে কি বলবেন?
রং বা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। কেউ যদি আমাকে বলে যে বানানো জামাটা রং গেছে সেটা আমি ফেরত নিব, ঠিক আছে? যে কোনো সমস্যায় ফেরত। এই যে সেলোয়ারটা এক কালার আপনার, আড়াই গজ কাপড় হবে।
এক কালারের সালোয়ারের কাপড়,
এই যে আপনার ওড়নাটা দেখেন, প্রত্যেকটা ওড়না নামাজি আপনার। এই যে দেখেন,
হ্যাঁ অনেক সুন্দর নামাজি ওড়না, ভালো।
এখন কিন্তু ভাই গড় সিজন, এখন যদি আনকমন কিছু দোকানে না রাখে তাহলে কিন্তু বিক্রি করতে পারবো না। আশা করি একবার বনলতা নক দিয়ে দেখেন, স্ক্রিনে দেওয়া নাম্বার একবার ফোন দেন, ভালো ভালো মাল নিতে পারবেন, আনকমন জিনিস নিতে পারবেন, যেটা বাজারে এভেলেবেল না পাইবে কাস্টমার, ঠিক আছে? ওইসব মালগুলো নিতে পারবেন আপনার। এটার প্রাইসটা হচ্ছে ভাই মাত্র তিনশো ষাট টাকা আপনার, তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকার মধ্যে ডিজিটাল প্রিন্টের চমৎকার একটা থ্রি পিস আমরা দেখতে পেলাম,
এই যে আরেকটা দেখাম আরি বুটিক্স আপনার, আরি বুটিক্স মালের কালার দেখেন ভাই, এই যে দেখছেন কালার গুলা,
আরি বুটিক্স, আরি বুটিক্স, এই যে হ্যাঁ, এটা হচ্ছে সাদা বাহারের আরি বুটিক্স, আপনারা দেখতে পাচ্ছেন এটার মধ্যে আরি কাজ করা হয়েছে।
এটা কিন্তু সামনে পিছনে হাতায় সহ কাজ করা আপনার, অল ওভার কাজ করা, সেলোয়ার বাদে সব ফুল ওভার কাজ করা।
হ্যাঁ,
সেলোয়ারটা হবে এক কালারের ভিতরে প্রিন্টের, হ্যাঁ প্রিন্টের।
প্রিন্টের হবে,
এই যে ওড়নাটা দেন, ওড়নাটা টার্সেল করা এবং আরি কাজ করা আপনার। এই যে দেখেন,
ওনাটা টার্সাল প্লাস আরি কাজ দুটো দুটোই হবে ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন ওনার মধ্যে কিন্তু অনেক সুন্দর করে আরি কাজ করা হয়েছে।
এই যে দেখেন ওড়নাটা কিন্তু পাঁচ হাতের ওড়না আপনার, একবার নামাজি ওড়না, ঠিক আছে?
হুম, মাত্র
এটার প্রাইসটা মাত্র আপনার তিনশো সত্তর টাকা আপনার, তিনশো সত্তর টাকা ভাই।
তিনশো সত্তর টাকা।
এগুলা কিন্তু গস কাপড় কিনতে গেলে, শুধু এক্সট্রা গস কাপড় কিনতে গেলে পাঁচশো টাকা লাগবে, আর থ্রি পিস দিতেছি আপনার তিনশো সত্তর টাকায় ভাই আপনার, ঠিক আছে ভাই?
বাহ,
ব্যবসা করতে গেলে যদি মাল কিনা যদি জিততে না পারে তাহলে বিক্রি করে জিততে পারবো না আপনার, ঠিক আছে? এই যে এরপর একটা ডিজিটাল ফেরদৌস লোন আপনার, ভাই বাজারও তো ফেরদৌস বেচছে সাড়ে তিনশো তিনশো তিরিশটা, আজকে যে মালটা দেন আপনার কয়টা কালার দিয়ে মালটা করা হয়েছে আপনার, একদম আপডেট ডিজাইন আপনার ফেরদৌস লোন আপনার।
হুম, ফেরদৌস লোন,
এটা হচ্ছে সামনের পার্টটা আপনার, এই যে ব্যাক পার্টটা দেখেন,
এটা হচ্ছে ব্যাক পার্টটা।
হ্যাঁ নিচেরটা স্লিপারের কাপড় আপনার, সেলোয়ারটা হবে এক কালারের আপনার, আড়াই গজ কাপড় হবে।
হুম,
প্রত্যেকটা সেলোয়ার মাইপা মাইপা চাইলে কাস্টমার নিতে পারবে, আড়াই গজ কাপড় হবে। এই যে ওড়নাটা দেখেন,
আর এটা হচ্ছে ওড়নাটা ডিজিটালের মধ্যে, অনেক সুন্দর একটা ওড়না, মাত্র
হ্যাঁ পুরো পাঁচ হাতের ওড়না আপনার। এটার প্রাইস হচ্ছে মাত্র তিনশো আশি টাকা আপনার, তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা,
এটা কিন্তু ডিজিটাল, যদি অ্যানালগ প্রিন্টার মাল নিতে চায় তাহলে আমার কাছে অ্যানালগ প্রিন্টার মাল আছে, ওগুলোর রেট হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা আপনার, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ।
সবকিছু আড়াই গজ করে হবে, জামা আড়াই গজ, ওড়না আড়াই গজ, সালোয়ার আড়াই গজ করে হবে, ঠিক আছে।
হুম,
এরপরে দেখাবো একটা মুসলিম কটনের কাজ করা আপনার,
মুসলিম কটনের কাজ করা থ্রি পিস।
কাজ করা, হ্যাঁ এগুলা কিন্তু বাজারে এভেলেবেল পাইবো না। আর যে রেট গুলো দিতেছে আশা করি আপনার কাস্টমার নিলে পার পিস এক দেড়শো টাকা অনায়াসে পাইকারি লাভ করতে পারবে, খুচরা বেচলে দুইশো আড়াইশো টাকা লাভ করতে পারবে আপনার।
হুম, তাই বাহ, অনেক সুন্দর করে গলায় এবং বুকে কাজ করা, নিচের প্যানেলে সুন্দর করে কাজ করা,
এই যে দেখেন একবারে ফ্রি সাইজের জামা, কাজ করা অনেক জামা আছে যে ফ্রি সাইজ হয় না, ঠিক আছে, এগুলো কিন্তু ফ্রি সাইজ। সেলোয়ারটা হচ্ছে এক কালারের আপনার, ওড়নাটায় কাজ করা হবে।
এক কালারের সালোয়ারের কাপড়।
এই যে ওড়নাটা দেখেন,
আর এটা হচ্ছে চমৎকার চারপাশে পিকু করা একটা ওড়না। কাজের মধ্যে ভালো একটা থ্রি পিস দেখালাম, কত করে দিচ্ছেন?
এটার প্রাইসটা হচ্ছে ভাই তিনশো নব্বই টাকা আপনার, তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই টাকা।
এই কাপড়ের উপরে কাজ করা কিন্তু আপনার মাল বিক্রি করছি আপনার সাড়ে পাঁচশো ছয়শো টাকা ঈদের আগে মাল বিক্রি করছি, এখন কুরবানিদের জন্য মাত্র তিনশো নব্বই টাকায় মাল দিতেছি ভাই আপনার, তিনশো নব্বই টাকা পার পিসে দেড়শো দুইশো করে কমাই দিচ্ছি আপনার প্রত্যেকটা মালে।
বাহ, হুম,
এরপরে দেখাবো একটা পাকিজার মালহার,
পাকিজার মালহার,
মালহার, হ্যাঁ এটা মূলত পাকিজা ডাইং থেকে করানো হয় আপনার। এই যে মালটা দেখেন একদম আপডেট ডিজাইন,
পাকিজার ডিজিটাল প্রিন্টের মালহার।
এগুলো ডিজাইন হচ্ছে আনকমন ডিজাইন আপনার,
বাহ, আসলে ডিজাইনটা আনকমন, একদম আনকমন, চকচকে ঝকঝকে একটা ডিজাইন দেখাচ্ছি পাকিজার। পাকিজার সম্বন্ধে নতুন করে বলার কিচ্ছু নেই, সেটা সবাই জানে।
তবে ডিজাইনটা নতুন, একবারে ডিজাইনটা আপডেট ডিজাইন আপনার। বাজার থেকে যদি এক পিস মাল পাই তাহলে মাল ফ্রি দিয়ে দিব আপনার, কাস্টমার যত পিস নিতে পারে আপনার, ঠিক আছে। এই যে হাতাটা দেখেন, ঠিক আছে, এটা হচ্ছে জামাটা আপনার, সালোয়ারটা হবে এক কালারের আপনার, চায়না পবলিন কাপড়, ঠিক আছে।
হুম, অনেক সুন্দর,
এই যে ওড়নাটা দেখেন, এক একটা ওড়না ভাই শাড়ির মতো হইব আপনার, শাড়ির মতো।
বাহ,
আর আমার প্রত্যেকটা মালে সিল দেখে নিবেন, কাস্টমারদের বলবো যে আমার দোকানে আসলে প্রত্যেকটা মাল সিল দেখে দেখে মাল নিবেন, ঠিক আছে।
বিশাল ওড়না।
আর আজকে পুরো ভিডিওটা দেখলে আনকমন কিছু দেখে নিতে পারবো, যাতে কাস্টমারের সামনে দিলে কাস্টমার দোকান থেকে বাইরে হইব না।
হুম,
এটা হচ্ছে ওড়নাটা, আর এটার প্রাইসটা হচ্ছে মাত্র চারশো দশ টাকা আপনার, চারশো দশ টাকায় সুতি সালোয়ারের।
চারশো দশ টাকা। হুম,
এরপর একটা দেখাবো রঙিন রূপবান আপনার, ঠিক আছে।
রঙিন রূপবান।
হ্যাঁ এই মালগুলা কিন্তু ভাই বিএসটি অনুমোদিত হয়, ঠিক আছে।
হ্যাঁ,
আমি আবারও কাস্টমারদের বলে দিই, এগুলো যদি রং করে যায় আমাকে বানানো জামা ফেরত দেন আপনি, বানানো জামাটা ফেরত দিয়ে আরেকটা নতুন জামা নিয়ে যান।
এই যে দেখেন জামাটা পুরা কালার মাল আপনার।
রঙিন রূপবানের একদম রঙ্গিলা একটা কালেকশন দেখাচ্ছি, অনেক সুন্দর দেখার মতো।
এগুলা কিন্তু ভাই প্রত্যেকটা মাল ফ্রি সাইজের হবে, ঠিক আছে আপনার। এই যেটা হচ্ছে ব্যাক পার্টটা আপনার, এই যে হাতাটা দেখেন একদম আনকমন ডিজাইন, ঠিক আছে।
হুম
এইসব মালগুলা কিন্তু আমরা দেখা যাচ্ছে পাকিস্তানি মালগুলা, ইন্ডিয়ান মালগুলা কপি করি, দেখা যাচ্ছে চোদ্দশো পনেরোশো টাকার মালগুলা প্রিন্টের ভিতরে করে দিতেছি, আপনি মনে করেন যে খুব কম রেটের ভিতরে। এই যে সেলার গুলা দেখেন ভাই, কাপড়টা একটু হাত দেন,
হুম সেলারের মান অবশ্যই ভালো, যেটা সেলার ভালো।
যদি জিন্সের প্যান্টও বানায় তাও এক বছর কিনতে পারবো আপনার, ঠিক আছে।
হুম
প্রত্যেকটা মালের গ্যারান্টি আছে, আমার থেকে কম দামি নেন না দামি নেন কোনো সমস্যা নেই, প্রত্যেকটা মালের গ্যারান্টি পাবেন আপনারা। এই যে দেখেন ওন্নাটা শাড়ির মতো বড় হইতে হইব।
ওড়নাটা অনেক সুন্দর, বিশাল ওড়না,
এটার প্রাইসটা হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ না আজকে চারশো চল্লিশ টাকা, আরো দশ টাকা ছাড় ভাই, চারশো চল্লিশ টাকা আপনার।
চারশো চল্লিশ।
রঙিন রূপবানের আরেকটা মাল দেখায় আপনার, অনেকে কাস্টমাররা বলে ভাই মাল একটা দেখেন বুঝতে পারি না, আমি বলবো যে আমার ভিডিও কল দেন, আমি দশটা বিশটা ডিজাইন দেওয়ামু, প্রত্যেকটা মালের ডিজাইন দেখাই দিব, আর প্রত্যেকটা মালের চারটা করে কালার হইব আপনার। এই যে দেন মাল দেন, আনকমন ডিজাইন হইতে হইব।
বাহ, আনকমন, অবশ্যই আনকমন।
এটা হচ্ছে জামার সামনের অংশটা, এই যে দেখেন, এই যে হাতাটা দেখেন, হ্যাঁ হাতাটা একদম শেডের ভিতরে হাতা, কন্ট্রাস্ট কালারের।
মাঝখানে হুম এটা হচ্ছে ব্যাক পার্ট।
এই যে ব্যাক পার্টটা, হ্যাঁ এই যে সেলোয়ারটা হবে এক কালারের আপনার। ওড়নাটা দেখেন, একবার ফোন দেন দশটা বিশটা করে ডিজাইন দেখে দেখে নিতে পারবেন, যেটা ভালো লাগে ওইটা নিতে পারবেন। আর আমার দোকানে হাজার হাজার মাল আছে আপনার, যত পেডি লাগে নিতে পারবেন আপনার, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
বাহ, এটা হচ্ছে ওড়নাটা। হুম প্রাইস পড়ে কত?
এটার প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ, চল্লিশ টাকা রাখবো, দশ টাকা ডিসকাউন্ট আপনার। এগুলা কিন্তু আপনার ঈদের আগে রেট ছিল পাঁচশো দশ টাকা, পঞ্চাশ ষাট টাকা করে প্রত্যেকটা মালে কম রাখতেছি, সর্বনিম্ন পঞ্চাশ টাকা। এই যে জি, এটা হচ্ছে এ গ্রেডের কালামকারী আপনার,
থ্রি পিস যা দেখতে পাচ্ছি সবই আপডেট। এ গ্রেডের ফ্রি সাইজের কালামকারী
কালামকারী, হ্যাঁ কালামকারী তো ভাই চারশো চারশো বিশ টাকায় আছে, আর আমারটা রেট হচ্ছে চারশো সত্তর টাকা আপনার, চারশো সত্তর।
চারশো সত্তর।
আমি পার পিস মালে পঞ্চাশ টাকা বেশি নিতেছি, পঞ্চাশ টাকার কাপড়ে ডাইঙে বেশি করে পঞ্চাশ টাকা বেশি নিতেছি, ঠিক আছে। মাল পাবেন একুরেট, আমি বইলা দিই যেটা যতটুকু আছে, কোনো
হ্যাঁ অবশ্যই নামে নামে অনেক থ্রি পিস পাওয়া যায়, কিন্তু সব থ্রি পিস এখন ভিউয়ার্স, থ্রি পিসের কোয়ালিটি হচ্ছে আসল কাপড়ের মধ্যে।
ভাই নামে নিলে তো চলবো না, কাপড় দেখে নিতে হইব। সকালবেলা কাস্টমার আসবো মার্কেটে ঘুরবো, সন্ধ্যাবেলা আমার দোকানে আসবো, ঠিক আছে। যদি অন্য সব দোকান থেকে যদি কাপড় আর রেটে যদি কম না হয় তাহলে নেওয়ার দরকার নেই, ঠিক আছে। ভালো মান হলে ভালো টাকা দিতে হইবে।
অবশ্যই
সেলার গুলো মাইপা দিব, একুরেট আড়াই গজ কাপড় হবে আপনার।
আড়াই গজ কাপড় হবে।
হ্যাঁ এই যে ওড়নাটা দেখেন ভাই, আমরা ভালো ডাইং থেকে মাল করি, রেটটা ভালো নেই, কাপড় ভালো দেই, ঠিক আছে।
এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর একটা ওড়না।
কাস্টমার যাতে কোনো কমেন্টস না করতে পারে।
হুম চমৎকার একটা থ্রি পিস কিন্তু আমরা দেখতে পেলাম।
এই যে দেখেন
এটা প্রাইস কত কালামকারী?
এটা চারশো সত্তর টাকা, চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা।
ভাই আমাদের ভিডিওতে কিন্তু কোনো ব্যাড কোনো কমেন্টস নাই, কারণ আমরা খারাপ মাল বিক্রি করি না। খারাপ হলে আমরা বইলা দিই যে এটা খারাপ হবে, ঠিক আছে। মাল হবে একুরেট, টাকাও দিতে হবে একুরেট ভাই, ঠিক আছে। জিনিস ভালো নিলে দাম একটু বেশি পড়বো। এই যে দেন পাকিস্তানি লোন, মানুষ তো শুধুই বলে পাকিস্তানি লোন, এই লোন এই লোন, প্রত্যেকটা মালে সিল দেয় দিব আপনার পাকিস্তানি মালের। এই যে দেখছেন বডিটা একবারে ফ্রি সাইজের, আপনার যত মোটা মানুষ হোক কোনো সমস্যা না আপনার।
পাকিস্তানি ডিজিটাল লোন।
এই যে দেন ভাই প্রত্যেকটা মালে পাকিস্তানি লেয়া থাকবো আপনার, ঠিক আছে? দেখে দেখে পরে মাল দিব আমার থেকে।
হুম
এটা হচ্ছে জামাটা আপনার, এই যে সেলোয়ারটা হবে এক কালারের ফ্রি সাইজের। এই যে ওড়নাটা দেন
জামার কথা কি বলবো ভিউয়ার্স, থ্রি পিসের ওড়না দেখলে তো প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর ওড়না, বিগ সাইজের চমৎকার ডিজিটাল প্রিন্টের ওড়না, মাশাআল্লাহ ভাই, দেখার মতো একটা থ্রি পিস।
ভাই, এগুলার তো ভাই আরো ডিজাইন আছে, কাস্টমার তো দেখলে দেখতেই চাইবো। এই যে দেন এদিক দা ভাই ডিজাইন, হাজার হাজার ডিজাইন আছে আমার দোকানে, ঠিক আছে? হাজার হাজার ডিজাইন আছে, চাইলে আমি গোডাউন থেকে আইনেও দিতে পারবো, ঠিক আছে? আমাদের চারটা গোডাউন আছে আপনার, যত লাগে মাল তত দিতে পারবো, কোনো সমস্যা নাই, কোনো টেনশন নাই আপনার মালের ক্ষেত্রে। আর এই মালগুলা কিন্তু একবার ফ্রি সাইজের, পাকিস্তানি মালগুলা কিন্তু কোনো কমেন্টস নাই, ঠিক আছে?
হুম
এগুলো তো চাইলে গুলজামা বানাইতে পারবো।
কয়টা থ্রি পিস নিতে হবে সর্বনিম্ন?
সর্বনিম্ন বারোটা থ্রি পিস নিতে পারবো আপনার, সেক্ষেত্রে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে। আর একশো পিস নেক, দুইশো পিস নেক, যত পিস নেক দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে। ওকে ওকে।
আর বাংলাদেশে যে কোনো জায়গায় আমরা কুরিয়ার করে থাকি মাল। আর এটার প্রাইসটা কিন্তু ছিল, আগে ছিল ছয়শো সত্তর টাকা, ওই মালটাই দিচ্ছি আজকে পাঁচশো চারশো আশি টাকায়, চারশো আশি টাকা আপনার, ঠিক আছে?
হুম
এরপরে দেখাবো একটা পাকিস্তানি বার্জি আপনার।
তো কালার গুলো কিন্তু হেভি লাগলো আমার কাছে, অনেক সুন্দর কালার।
ভাই আরো কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে, কাস্টমার চাইলে দেখে নিতে পারবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে? এই যে দেন পাকিস্তানি বার্জি, দেখলে দেখারই মন চাইবো আপনার বার্জি।
পাকিস্তানি ভার্জিলোন
এই যে দেন,
ভাই, বিশাল জামা, কয় গজ এটা?
এটার জামার কাপড়টা হচ্ছে সাড়ে তিন গজ,
মাশাআল্লাহ, কি বলে,
জামার কাপড় সাড়ে তিন গজ, অন্য আড়াই গজ হবে, সেলোয়ার আড়াই গজ হবে, হাতার কাপড় আছে এক্সট্রা আপনার, টোটালি নয় গজ কাপড় আছে আপনার, যেটা বাজারে এখন কেউ দিতে পারে না আপনার। আরো বড় থ্রি পিস দেওয়া ভাই। এই যে দেন ব্যাক পার্টটা,
তাই অনেক সুন্দর। কয়টা থ্রি পিস নিতে হবে সর্বনিম্ন?
সর্বনিম্ন বারোটা থ্রি পিস নিতে পারবো আপনার, বারো পিস নিতে পারবো, হ্যাঁ।
বারোটা। অ্যাডভান্স?
অ্যাডভান্স এক হাজার বিশ টাকা, আর যত পিস মন চায় বারো পিসের উপর দিয়ে নিতে পারবো, কোনো সমস্যা নাই।
ওকে।
এই যে দেখেন,
ওনাটা কিন্তু জামার সাথে ম্যাচিং করা, বিউটিফুল একটা ওনা, বিউটি বিউটি কিউটি ওনা।
আরেকটা কথা বলে দেই, কাস্টমার যদি আমার দোকান আসে আমি চাইলে এক পিসও দিতে পারবো, কোনো সমস্যা নাই, তবে স্ক্রিনশট দিয়ে দিতে হবে, আমরা ওইরকম ভাবে দিব না, ঠিক আছে? এই যে ওড়নাটা দেখছেন পুরো পাঁচ হাতের ওড়না, এটার প্রাইসটা হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা আপনার, পাঁচশো পঞ্চাশ।
ওকে। হুম পাঁচশো পঞ্চাশ
তারপরে একটা মাল দেখাবো এ প্লাস আপনার, এ প্লাস ভাই, নামে এ প্লাস হলে চলবো না ভাই, কাজও হইতে হইব এ প্লাস।
এ প্লাস। হুম
এই যে দেন মালের কথা কইতে হইব আপনার, আপডেট ডিজাইন আপনার একবার নতুন।
ওয়াও, অনেক সুন্দর চুনরি প্রিন্টের মধ্যে একদম নতুন ডিজাইনের একটা এ প্লাস এর থ্রি পিস দেখাচ্ছি। আসলে আজকে যা দেখাচ্ছি সব মাথা নষ্ট কালেকশন, ডিজাইন গুলো তো দেখার মতো।
এগুলা কিন্তু ভাই বেশি লেট করলে কিন্তু মালগুলো আসলে পাবে না, মালই আছে অল্পই সীমিত মাল, এক লোডে মালই হয় ছয় হাজার পিস ভাই, আমরা তো পাইকারি বেশি, দুই চার পিস মাল খুব কম বেশি আমরা, ঠিক আছে? এই যে ব্যাকপার্টটা,
প্রত্যেকটা থ্রি পিস কিন্তু এ গ্রেডের থ্রি পিস।
ভাই এই যে একটা সালোয়ার দেখেন, সব
নাম্বার ওয়ান কোয়ালিটির থ্রি পিস। আসলে সামনাসামনি দেখবেন, আমি তো সামনাসামনি দেখি, থ্রি পিস দেখতে ভালো লাগে, কোয়ালিটি তো অবশ্যই বুঝি। আপনার সামনাসামনি দেখলে আশা করি আপনারা পছন্দ করবেন।
ভাই প্রত্যেকটা সালোয়ার তো আসলে খুলে দেখানো সম্ভব না। এই যে একটা সালোয়ার দেখেন, যদি কেউ মাইপা বলতে পারে এক ইঞ্চি কম আছে, পুরো থ্রি পিসটা ফ্রি দিয়ে দিম ভাই।
কিন্তু সালোয়ার গুলো বিগ সাইজের।
এই কয়টা আড়াই গজ সালোয়ার মাইপা নিতে পারবো, আমার এখানে গজ আছে, ফিতে আছে, চাইলে মাইপা মাইপা নিতে পারবো, কোনো সমস্যা নাই।
বাহ,
ঠিক আছে, এই জন্যটা দেন ভাই,
এটা হচ্ছে ওনাটা, চুনরি প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটা ওড়না দেখতেই পাচ্ছেন, বিশাল সাইজের।
এই জন্য
ওয়াও, নাইস বিউটি কালেকশন।
ভাই কাস্টমার বলে ভাই জামা বাড়ি হইলে ওন্না পাতলা হয়, সালোয়ার পাতলা হয়। আসলে আমি বলবো কাস্টমারদের আসলে জামাগুলা দইরা দইরা দেখবেন, যদি আমার একটা মাল ফেরি ফেরি হয় বাইনে পাতলা হয় নেওয়ার দরকার নাই।
ওড়না তো সেই ওড়না।
ঠিক আছে ভাই, মাল জিনিস একুরেট দিমু ভাই, কাস্টমার বেচা লাভ করতে পারবো, কাস্টমার বেচা লাভ করলে আমারও লাভ হইব। ঠিক আছে, মালের বদনাম না আসলে দোকানের নাম হবে।
হুম, তো প্রাইস কত এটার?
এটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে আমার একটা পাকিজা আপনার, পাকিজা তো একটা দেখাইছি আপনার চারশো দশ টাকা, এই যে আরেকটা পাকিজা দেখাইতেছি আপনার। যদি বলে এক প্রাইভেট কার একলা লাগে তাদেরও হবে, কোনো সমস্যা নাই আপনার।
তাই
এই যে মাল দেন
পাকিজার চমৎকার ডিজিটাল থ্রি পিস,
ভাই, এইসব মাল খুইলা ধরলে কাস্টমার ফেরত যাবো দোকান থেকে? অসম্ভব, একটা কাস্টমার যাইবো না ফেরত ভাই, এক টাকা মাল খুইলা দেন কাস্টমার খালি, কোনো কাস্টমার যাইবো না আপনার।
অবশ্যই না।
দেখছেন, এটা হচ্ছে সামনের পার্টটা আপনার, এই যে ব্যাক পার্টটা দেখেন, প্রত্যেকটা মাল অস্থির অস্থির মাল হইব আপনার।
ফ্রন্ট পার্টটা আর এটা হচ্ছে ব্যাক পার্ট,
এগুলোর ভিতরে ডিজাইন আছে ভাই, প্রচুর ডিজাইন আছে।
অনেক সুন্দর।
কাস্টমার একবার ফোন দেখ, ভিডিও কল দেখ, আমি প্রত্যেকটা মাল দেখাই দিব। এই যে দেখছেন ব্যাক পার্টটা,
হুম, অসাম অসাম।
এটা হচ্ছে জামাটা আপনার, ঠিক আছে। সেলোয়ারটা হবে এক কালার, আড়াই গজ কাপড় হবে আপনার।
হুম,
এই যে ওড়নাটা দেখেন, জিনিস একুরেট নেবেন, কাস্টমার আবার খুঁজে বার করবো দোকান।
আর এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটা ওড়না।
এগুলো কিন্তু আপনার বাসায় বিক্রি হোক আর মনে করেন যে দোকানে বিক্রি করুক, এগুলো কিন্তু বারোশো চোদ্দশো টাকা সেল আছে অনায়াসে, ঠিক আছে।
আপনি দিচ্ছেন কত?
এটার প্রাইসটা মাত্র আপনার ছয়শো পঞ্চাশ টাকা আপনার, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
একটা মাল বেচলে অর্ধ অর্ধ ব্যবসা আছে এটার ভিতরে।
বাহ,
তবে এটা গুমর আছে আপনার, ভালো মাল নিলে ভালো লাভ করতে পারবো আপনার, ঠিক আছে।
হুম,
দশটা না বেচে একটা বেচলে দশটা সমান লাভ করতে পারবো।
যাক,
এরপরে দেখাবো একটা নায়রা কটন আপনার,
যত দেখবেন তত শিখবেন, যত শিখবেন তত আসলে ব্যবসা করার আগ্রহ জাগবে। আর ব্যবসার মধ্যে আনন্দ আছে, আরাম আছে, যারা করতে জানে।
এই যে ভাই নায়রা কটন ভাই, ইন্ডিয়ান নায়রা কটন আপনার।
Indian gorgeous Naira cotton, front মিডলে অনেক সুন্দর করে আরি এবং সিকোয়েন্স দুটো কাজই করা হয়েছে।
Naira দেখছেন ভাই কি নিখুঁত কাজ করা ভাই, কোনো গ্যাপ নাই, কোনো স্টিচ কম নাই, একদম নিখুঁত কাজ করা আপনার। আর আমি বলবো কাস্টমাররে প্রত্যেকটা মাল ইন্ডিয়ান সিল দেখে নিবেন, যদি একটা মাল ইন্ডিয়ান সিল না থাকে মাল নেওয়ার দরকার নাই, ঠিক আছে।
হুম,
এটা হচ্ছে সামনের পার্টটা, এই যে ব্যাক পার্টটা হচ্ছে প্রিন্টেড।
অরিজিনাল নায়রা কাট যারা সন্ধান করছেন তাদের জন্য দেখালাম চমৎকার একটা নায়রা কাটের থ্রি পিস, কিন্তু দামটা কত?
দামটা ভাই বইলা দিতেছে, আসলে কাপড়ের মানটা দেখতে হবে এগুলা, ঠিক আছে। প্রত্যেকটা সেলর কিন্তু একুরেট সেলর আপনি এই যে ওড়নাটা দেখেন, এগুলো জামা ওড়না ইন্ডিয়ান সিল থাকবো আপনার। এটার প্রাইসটা আগে ছিল আপনার আটশো পঞ্চাশ, এখন ভাই একশো তিরিশ টাকা ডিসকাউন্ট আপনার সাতশো বিশ টাকা ভাই, মাত্র সাতশো বিশ টাকা।
সাতশো বিশ টাকায় অরিজিনাল নায়রা কাটের থ্রি পিস। ভালো জিনিস কিনবেন, ভালো দাম দিয়ে কিনবেন।
দেখছেন ওড়নাটা কত বড় ভাই, একবার বিশাল বড় ওড়না আপনার।
হুম,
আর এগুলো কিন্তু ওড়নার দোনো পাশে আপনার ইন্ডিয়ান সিল থাকবো আপনার।
দোনো পাশে ইন্ডিয়ান সিল থাকবো আপনার, ঠিক আছে?
হুম,
এটা রেট হচ্ছে সাতশো বিশ টাকা আপনার।
সাতশো বিশ।
নায়রা কটন আমি আরেকটা ডিজাইন দেয় দিই, এগুলো ভাই আমাদের পর্যাপ্ত পরিমাণ ডিজাইন আছে, ঠিক আছে?
হুম,
আমি আরেকটা মাল দেখাই দিই আপনার, এই যে দেখেন
বাহ,
অস্থির অস্থির ডিজাইন আছে ভাই।
অনেক সুন্দর সুন্দর নায়রা কাটের থ্রি পিস।
একটা মাল খুলে দেন, আশা করি মাল একটা দেয় একটাই প্যাকেট হইব আপনার, কোনো কাস্টমার ছুইটা যাইতে পারবো না।
ফ্রন্ট মিডলে আরি সিকোয়েন্সের সুন্দর কাজ করা, এটা হচ্ছে নায়রা কাট, সবাই এখন চেনে, কিন্তু কোয়ালিটি সব কাপড়ের এক হয় না।
এই জন্য
এটা হচ্ছে চমৎকার একটা ওনা, জামার সাথে ম্যাচিং করা। প্রাইস অনুযায়ী, দাম অনুযায়ী থ্রি পিসের কোয়ালিটি একদম একের।
ভাই এগুলো দশটা না বেচছে একটা বেচলে না, সারাদিনের রোজগার রাখবো।
তাই
হ্যাঁ এই যে দেখেন, এরপর দেখাবো একটা প্রিমিয়াম কটনের ভিতরে আপনার নোভা, হুম একদম আপডেট।
নোভা,
এই যে দেখেন,
বাহ ভাই, নোভার এত শোভা, মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ।
দেখছেন ভাই কালার কি ভাই, একদম আনকমন কালার এটা।
যে থ্রি পিস দেখলে আসলে মানুষ প্রেমে পড়বে, এটা হচ্ছে সেই ধরনের থ্রি পিস নোভা। অনেক চমৎকার একটা কালার এবং ডিজাইন, না দেখলে সামনাসামনি বিশ্বাস করবেন না। আমাদের কথায় কি ভিউয়ার্স, সামনাসামনি দেখতে হবে। সরাসরি চলে আসবেন, একটা থ্রি পিস হাতে ধরে দেখবেন, আশা করি এরকম দশটা থ্রি পিস আপনাদের নিতে হবে। অসাম কালেকশন ছিল, অসাম।
গাউসিয়া ভাই তো অনেক থ্রি পিসই দেখেন ভাই, এইসব থ্রি পিস কোনো দোকানে দেখাইতে পারে না আজ পর্যন্ত, একদম আপডেট মাল, ঠিক আছে আপনার?
হুম,
এগুলো হচ্ছে কাস্টমার পছন্দ করার মতো মাল কিছু।
অবশ্যই। এটা প্রাইসটা কত ধরছেন নোভার?
এটার প্রাইসটা ভাই আগে ছিল আটশো পঞ্চাশ, এখন দিচ্ছে আপনার বরাবর সাতশো, দেড়শো টাকা ডিসকাউন্ট, বরাবর সাতশো আপনার।
ওয়াও, নাইস,
তবে এগুলোর কিন্তু আপনার পর্যাপ্ত পরিমাণ ডিজাইন আছে, আসলে কাস্টমার ভিডিও কলে বা আইসা দোকান আসলে দেখতে পারবো আপনার।
খুশি হলাম।
এরপরে দেখাবো একটা ভাই একদম আপডেট মাল আপনার, যেটা বাজারে দশ দশ করে পুরো বাংলাদেশ খুঁজবো ভাই পাইবো না আপনার, কারণ মালটা ইন্ডিয়ান আপনার, ঠিক আছে?
তাই, ওয়াও, হুম,
এই যে একটা সাদা মাল দেখামু ভাই, ঠিক আছে? এগুলোর ভিতরে প্রত্যেকটার ভিতরে চারটা পাঁচটা করে কালার আছে, পেডির পেডি মাল আছে। কাস্টমার চাইলে ভিডিও কল বা দোকানে এসে দেখে নিতে পারবো।
ঠিক আছে।
আগেই দেখাইলি ভাই ইন্ডিয়ান মালটা যে কইছি কি লাগে, এই যে আপনার ইন্ডিয়ান বিন যে আপনার,
হুম,
ঠিক আছে? এই যে মালটা দেন, যদি গাউসিয়া বাজার থেকে না, যদি বাংলাদেশ থেকে একটা মাল বার করতে পারে আপনার মাল ফ্রি, যত পিস নিতে পারে আমার গোডাউন খালি করে দিয়ে দিব করে, একটা মাল বার করে দেয় তাহলে।
ওয়াও,
ইন্ডিয়ান বিন যে আপনার দুনো পাশে, হ্যাঁ দুনো পাশে আপনার ছয় আঙ্গুল পরে পরে আপনার ইন্ডিয়ান সিল থাকতে হবে আপনার, ঠিক আছে?
ইন্ডিয়ান বিনজা। হুম,
এই যেটা হচ্ছে সামনের পার্টটা আপনার, এই যে ব্যাক পার্টটা দেখেন,
আর হুম, এটা হচ্ছে ব্যাক পার্টটা, অরিজিনাল ইন্ডিয়ান বিনজা দেখাচ্ছি আপনাদেরকে।
ব্যাক পার্টটা আপনার এই যে দেখেন
অসাম একটা কালেকশন ভিউয়ার্স, এই যে অনেক সুন্দর করে বর্ডার দেওয়া আছে, দেখতে পাচ্ছেন চমৎকার করে বর্ডার দেওয়া আছে পাশে, দুই পাশে বর্ডার হবে।
ভাই মালটা দেখছেন একদম আনকমন আপনার, ঠিক আছে? এক
অবশ্যই ফুলগুলো তো একদম জীবন্ত মনে হচ্ছে।
ভাই ভালো কোয়ালিটির মাল ভালোই হইতে হইব আপনার। এগুলো হচ্ছে একশো একশো সুতার কাপড় আপনার।
আর এটা হচ্ছে চমৎকার একটা ওড়না, মাশাআল্লাহ, ডিজিটাল প্রিন্টের ওড়না।
ভাই একটা মাল খুলে দেয় একটি প্যাকেট হইব, কাস্টমার দ্বিতীয় মাল বা চাইবো না যে একটা মাল দেখান ভাই আরেকটা মাল দেখান, একটা দিলে একটি পছন্দ হইতে হইব, ঠিক আছে?
হুম,
তবে এটার প্রাইসটা কিন্তু ভাই ছিল আগে চোদ্দশো পঞ্চাশ টাকা, এখন কিন্তু দিচ্ছে আটশো পঞ্চাশ টাকা আপনার, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ
লাভ করবো কম, মাল বেচবো বেশি, ঠিক আছে? সীমিত লাভে বেশি মাল সেল। একুরেট মাল আপনার। এই যে এরপরে দেখাবো আপনার Swiss voile, Indian Swiss voile আপনার।
Swiss voile.
এগুলা কিন্তু সরাসরি ইনপুট করা আপনার বাইরে থেকে।
হুম, অরিজিনাল ইন্ডিয়ান সুইস ভয়েলের মধ্যে অসাম অসাম কালেকশন এগুলো, অরিজিনাল ইন্ডিয়ান সুইস ভয়েল।
গরমের খুব আরামদায়ক সুইস বয়েল। ভাই আমি কিন্তু নামে ইন্ডিয়ান বলতেছি না, এটি কিন্তু কাজের ইন্ডিয়ান ভাই, প্রত্যেকটা মালে সিল আছে ভাই, ঠিক আছে আপনার।
হুম,
আর এগুলা কিন্তু জামার কাপড়টাই সাড়ে তিন গজ আপনার। কাস্টমার চাইলে এগুলোটা আমি মাপদা দিতে পারবো। এটা হচ্ছে জামাটা আপনার, ঠিক আছে?
বাহ, সুন্দর তো, আসলে সুন্দর।
এই যে জামার সালোয়ারটা হচ্ছে এক কালারের আপনার, এই ওড়নাটা দেখেন, এগুলো জামা ওড়না প্রত্যেকটা মালে আপনার ইন্ডিয়ান সিল থাকবে,
ওড়নাটাও অনেক সুন্দর, ডিজিটাল প্রিন্টের ওড়না, মাশাআল্লাহ, চমৎকার একটা কালেকশন দেখতে পেলাম আমরা।
একবার ফ্রি সাইজের আপনার, ঠিক আছে?
হুম,
এটার প্রাইসটা হচ্ছে ভাই মাত্র নয়শো বিশ টাকা, নয়শো বিশ টাকা না আটশো আশি টাকা যান, আটশো আশি।
আটশো আশি।
অনেকটাই স্যাক্রিফাইস করে দিছি কাস্টমাররা। আমি যেই দামে মাল পাইকারি বিক্রি করতাম ওই দামে এখন কাস্টমার বিক্রি করবো আপনার, ঠিক আছে? লাভ ডাবল হচ্ছে ডাবল করবো।
হুম,
এই যে এরপরে দেখেন একটা সুলতানের নবাবী আপনার, রাজকীয় ডিজাইন না হলে তাহলে মাল ফেরত আপনার। কাপড় হইতে হইবে একশো একশো, ডিজাইন হইতে হইবে একশো একশো
বাহ, সুলতানের নবাবী, মাশাআল্লাহ ভাই, একদম ক্লাসিক্যাল একটা ডিজাইন, ক্লাসিক্যাল একটা কালেকশন।
নবাবী।
চোখটা একদম লাল হয়ে গেছে, রঙিন হয়ে গেছে।
আর এগুলো ভাই আমাদের প্রত্যেকটা মালের ডিজাইন নাম্বার থাকবো আপনার, ঠিক আছে? প্রত্যেকটা মালের প্রত্যেকটা মাল নতুন আসলে ডিজাইন নাম্বার নতুন হবে, ঠিক আছে আপনার?
হুম, অবশ্যই।
এই যে ব্যাক পার্টটা দেখেন আপনার।
ডার্ক ফ্যান্টাসি একটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, সুলতানের নবাবী, এই ধরনের থ্রি পিস।
আমি আবারও বলে দিই, যদি এই সব কোয়ালিটির মাল কোনো বাজারে এক পিস মাল দেয় তাহলে আমি কিন্তু দশটা ফ্রি দিয়ে দিব কাস্টমাররা, ঠিক আছে?
হুম,
একটা মাল বাজার থেকে বার করবো, আমি দশটা ফ্রি দিব। এগুলো আনকমন দেখানোর উদ্দেশ্য হলো কাস্টমার যারা লাভ করতে পারে না তাদের জন্য। এগুলো হচ্ছে লাভের মাল আপনার, এগুলো হচ্ছে আপনার কোয়ালিটির মাল। এগুলো মনে করেন যে নিলে মাল অনায়াসে সেল করতে পারবে, একটা দেখলে একটাই পছন্দ
মাশাআল্লাহ, ওনা তো একদম লাজবাব। জামা কি বলবো, ওনা দেখলে তো ফিদা হওয়ার কথা।
ভাই। প্রত্যেকটা মালের ওড়না হোক আপনার জামা হোক, প্রত্যেকটা ডিজিটাল প্রিন্টের মাল, প্রত্যেকটা মাল নতুন আপনার। এগুলো দেওয়ার উদ্দেশ্য হলো দেখা গেছে এখন হচ্ছে ঈদ ভাঙ্গা বাজার, ঠিক আছে?
হুম
এখন মাল লাগবে একুরেট, জিনিস লাগবে ভালো, রেট লাগবে কম, সেই হিসাবে দেখানো, ঠিক আছে?
হুম, অবশ্যই। তো কত সুলতানের নবাবী?
সুলতানের নবাবী হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা।
আমাদের কিন্তু পর্যাপ্ত পরিমাণ মাল আছে, ঠিক আছে? কাস্টমার দোকানে আসুক আর ফোনে নেই, অনলাইনে ভিডিও কল দিয়ে দেখে পর্যাপ্ত পরিমাণ দেখে মাল নিতে পারবো আপনার, ঠিক আছে? আর আমাদের বনলতার একটাই কথা আপনার, কথায় কাজে কিন্তু একুরেট আপনার, ঠিক আছে? কথায় কাজে যদি একুরেট না হয় মাল নেওয়ার কোনো দরকার নাই, ঠিক আছে?
অবশ্যই।
তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের কালেকশন থ্রি পিস যা দেখানোর ছিল আজকের মতো দেখালাম, কিন্তু দেখানোর শেষ নেই। প্রত্যেকটা ডিজাইনের অনেক অনেক কালার আমি সব দেখাতে পারলাম না। প্রত্যেকটা ডিজাইনের কালার দেখতে হলে আপনাদেরকে ভাইয়াকে কন্ট্যাক্ট করতে হবে। ভাইয়াদের নাম্বার আমার ভিডিও স্ক্রিনে আপনারা পেয়ে যাবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।